হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব গুগল ক্যালেন্ডারে কিভাবে কাজ করে এ টু জেড সিস্টেম এবং গুগল ক্যালেন্ডার থেকে কীরকম ইনকাম করা যায়। আমরা লাস্ট পনেরো দিন থেকে গুগল ক্যালেন্ডারে কাজ করে কেমন ইনকাম করছি এ টু জেড। তো আজকের ভিডিওতে আপনারা ফুললি গুগল ক্যালেন্ডার সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল বাটনটি অন করে দিবেন। অ্যান্ড যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন then thank you so much. আমার চ্যানেলে আপনারা অলওয়েজ বিভিন্ন সফটওয়্যার আপডেট পাবেন, মার্কেটিং রিলেটেড যেগুলো সফটওয়্যার প্রয়োজন হয়, email marketing, S M S marketing বিশেষ করে সব ধরনের আপডেট আপনারা এখানে পাবেন এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভিডিও পাবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে দেখি আমরা হচ্ছে আমার অ্যাকাউন্টে পনেরো দিনে আমরা কত টাকা ইনকাম করছি বা কত ডলার ইনকাম করছি। তো পনেরো দিনে আমরা এখানে তিয়াত্তর ডলারের মতো ইনকাম করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা পুরোটাই গুগল ক্যালেন্ডার দিয়ে কাজ করে। তো এখন দেখি কিভাবে গুগল ক্যালেন্ডার কাজ করে এবং গুগল ক্যালেন্ডারে কাজ করতে আমাদের কি কি প্রয়োজন হয়। তো এটা হচ্ছে গুগল ক্যালেন্ডার সফটওয়্যার, এটা একটা প্রিমিয়াম সফটওয়্যার। এটা আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি সফটওয়্যারটা ওপেন করলাম। সফটওয়্যারটি অত্যন্ত ভারী সফটওয়্যার, আগে বলে রাখছি। যারা এই সফটওয়্যারটি ইউজ করতে চান তাদের পিসির কন্ডিশনটা অনেক ভালো হতে হবে এবং নেট স্পিডটা ভালো হতে হবে, তাহলে সফটওয়্যারটি ইউজ করে আপনারা মজা পাবেন। তো এখানে আমি কিছু সিস্টেম আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে থ্রেড, থ্রেড বলতে কয়টা ব্রাউজার ওপেন করবে এই সফটওয়্যারটি সেটা। তো আমি এখানে দিচ্ছি তিনটা। আর অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট হচ্ছে যেই জিমেল দিয়ে বা যেই আউটলুক দিয়ে ইমেল সেন্ড করবে সেইটাকে আপনার হচ্ছে অ্যাকাউন্ট বলে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন অ্যাকাউন্ট দেন হচ্ছে একটা কোলন দেন পাসওয়ার্ড দিতে হবে। তো আমি অ্যাকাউন্ট দিচ্ছি। সাবজেক্ট, সাবজেক্ট লাইনটা আমার এখানে সাবজেক্ট সাজানো আছে, দেখেন এখানে আমি তিনটা সাবজেক্ট সাজিয়ে রাখছি, এক দুই তিন, নিউ লাইন করে করে এটা র্যান্ডম হয়ে সেন্ড করবে, মানে একটার পরে একটা সাবজেক্ট রিসিভ মানে র্যান্ডমলি ধরবে আর সেন্ড করবে। এক্ষেত্রে ডেলিভারি রেশিওটা ভালো থাকে। দেন হচ্ছে এই বডি মেসেজ, বডি মেসেজও আমার সেম তিনটা দেওয়া আছে নিউ লাইন করে, একটার পরে একটা নিউ লাইন র্যান্ডমলি সে সেন্ড করবে। তো এখানে বডি মেসেজ দিয়ে দিলাম। এখন লিড, লিডের একটা ফাইল দিয়ে দিতে হবে, যেই ফাইলের মাধ্যমে যে ফাইলগুলোতে ইমেল সেন্ড করবে। দেন হচ্ছে পার অ্যাকাউন্ট লিমিট, তো পার অ্যাকাউন্টে কয়বার করে সেন্ড করবে। তো আমি আপনার পাঁচবার দেই জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর কয়টা করে সেন্ড করবে আমি হচ্ছে দশটা করে দিচ্ছি আর কি। এটা জাস্ট একটা হচ্ছে আপনার ক্যালকুলেশনের জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে রেজাল্ট পাথ মানে একটা চাচ্ছে, এই লিঙ্কটা এখানে কপি করে আমাদের এখানে দিয়ে দিতে হবে। মানে কোনো মেইলে যদি প্রবলেম পাই তাহলে এই নিচে এখানে একটা টেক্সট ডকুমেন্ট ক্রিয়েট করে ওই মেইলগুলো ওখানে আপডেট দিবে কি প্রবলেম পাইছে সেটা। আর এখানে একটা মেইল দিব, যে মেইলটাতে আমার প্রতিবার মেইল যাবে, মানে প্রত্যেকবার যখন ওই দশজনকে সেন্ড করবে তখন আমার এই মেইলটাতেও একটা করে মেইল সেন্ড করবে। এটা আমি চেক করবো যে কতটুকু ডেলিভারি হচ্ছে বা কি অবস্থা। তো আমি সফটওয়্যারটি রান করে দিলাম। দেখেন এখানে তিনটা ব্রাউজার ওপেন করতেছে। এখানে আপনার সফটওয়্যারের সবকিছু দেখতে পাচ্ছেন। সফটওয়্যারটি প্রচন্ড আপডেট করা আছে, সফটওয়্যারে কোনো প্রকার মানে প্রবলেম হবে না, একদম স্মুথলি কাজ করবে। সো আপনারা যদি সফটওয়্যার ইউজ করেন আপনাদের আশা করি মানে কাজ নিয়ে টেনশন করতে হবে না, খুব সুন্দরভাবে কাজগুলো হবে। একটা ব্রাউজার যদি আমি শো করি, যদিও ইউটিউব থেকে এগুলো পারমিশন করে না, তারপরে আমি একটু শো করলাম। এখানে দেখেন মেইলটা লগ ইন করতেছে, এই যে মেইলটা লগ ইন করলো। সো এখানে দেখেন এখন তিনটা থ্রেডে একটা করে মেইল লগ ইন করছে, মেইল পেস্ট করছে, দেন পাসওয়ার্ড পেস্ট করছে। সো তিনটাতেই লগ ইন সাকসেসফুলি আশা করি হয়ে গেছে। এই যে দেখেন সাকসেসফুলি। এটা এখানে কাজ করার জন্য আপনার আপনি অবশ্যই আপনার পিসির টাইম জোনটা ইউএসএ করে নেবেন, তাহলে মেইলের টাইম জোনগুলো ইউএস থাকে, তো পিসির টাইম জোন ইউএস করে নিলে আপনার কাজের ফাস্ট কাজ করে আর কি। এই যে এটা লগ ইন সাকসেসফুল, এইটাও লগ ইন সাকসেসফুল, এইটাও লগ ইন সাকসেসফুল। মানে দেখেন এখানে কিন্তু লগ ইন করছে, করে সে একটা পেজে আসছে, তারপরে এখানে আপডেট দিয়ে দিচ্ছে লগ ইন সাকসেসফুল। মানে যেগুলো কাজ হয় হয়ে যাবে সেগুলো এখানে নোটিফিকেশন দিবে। আপনার সফটওয়্যার বা ব্রাউজার ওপেন করে করে দেখতে হবে না, আপনার এখানেই সব রেজাল্ট দেখতে পারবেন যে আপনার সফটওয়্যার কি কাজ করতেছে না করতেছে সব কিছু। ইভেন এই যে সোর্স রিপোর্টে যদি ক্লিক করেন তাহলে কয়টা অ্যাকাউন্ট আপনি নিছেন, কয়টা সাবজেক্ট নিছেন, কয়টা বডি নিছেন, কতগুলো লিড নিছেন, সেগুলো এখানে শো করবে। শো রিপোর্ট, এখানে কতগুলো সাকসেস সেন্ড হয়েছে, কতগুলো হচ্ছে আপনার ফেল হয়েছে, হ্যাঁ কতটুকু টাইম মানে লাগতেছে সফটওয়্যার রান হইতে বা কতক্ষণ ধরে রান আছে, সফটওয়্যার স্টিল ওয়ার্কিং মানে এখন কাজ করতেছে। এবং সফটওয়্যার যদি কোনো প্রবলেম পান আপনারা ইউজ করার সময়, তখন আপনারা এখানে ফেলে প্রবলেম পাবেন এবং নোটিফিকেশন দেখাবে। ক্লিপ কপিতে ক্লিক করে এটা যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে আমরা ওই প্রবলেমগুলো ফিক্স করে দিব। মানে আমার একদম ডেডিকেটেড সার্ভিস, যে সফটওয়্যার চালানোকালীন সময়ে যদি আপনার যে কোনো আপডেট হয়, যে কেমন যেমন এই মেইলের এগনেস্টে জিমেল এবং আরও এরকম প্রায় পঞ্চাশ ষাটটা মেইলের এগনেস্টে আমাদের এই সফটওয়্যারটি করা আছে, যেগুলোতে প্রপারলি কাজ করে। এগুলো ব্যতীত যদি আপনি নতুন কোনো মেইল নিয়ে থাকেন যেগুলোতে কাস্টমাইজ করা নাই, আপনার কাস্টমাইজ করতে হবে, অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা ইনস্ট্যান্টলি ওইটা কাস্টমাইজ করে দিব। তো এখানে একটা জিনিস দেখেন, তিনটা আমি দিছিলাম, দেখেন তিনটা মেইল আমার এখানে চলে আসছে। আপনারা যারা গুগল ক্যালেন্ডারে কাজ করেন তারা খুব ভালোভাবে বুঝতে পারছেন বিষয়টা কি হয়েছে এখানে। আর যারা কাজ করেন না তাদের একটু ডাউট ফিল হবে যে এরকম কেন, এতগুলো মানে সেন্ডার সাবজেক্ট এরকম কেন। তো যাই হোক, ওইটা আমি বোঝাই দিচ্ছি। আমি একটা ওপেন করলাম, ক্যালেন্ডার থেকে সেন্ড করলে এই যে এইটা ডিফল্টভাবে চলে আসে, অ্যান্ড হচ্ছে এই যে ডেট টেট এগুলো ডিফল্টভাবে চলে আসে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমি আমার বডি হিসাবে ইউজ করছি। আর এই যে এটা দেখতেছেন, এটা র্যান্ডমলি আমাদের সফটওয়্যারকে কমান্ড করা আছে, এটা পেস্ট করবে যেন আমার হচ্ছে ডেলিভারি রেশিওটা ভালো থাকে, সাবজেক্ট বারে বারে হচ্ছে ইউনিক হয়। এই যে দেখেন এখানে এটাও এরকম র্যান্ডমলি, এটাও র্যান্ডমলি, আর আমার মাঝখানে দেখেন মেসেজটা শো করতেছে, ঠিক আছে। এবং লিঙ্কটা খুব সুন্দরভাবে ভিজিবল আছে, এমনি ক্লিক করা মাত্র চলে আসে। তো এখানে সফটওয়্যার কাজ করতেছে, তিনটা তিনটা মেসেজই এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে আবার আসছে দেখেন, এই যে র্যান্ডম হচ্ছে, কিন্তু এগুলো মানে সব র্যান্ডম হচ্ছে। আবার একটা আসছে, মানে কাজ হচ্ছে, এখানে আমি ডেলিভারি হচ্ছে, ডেলিভারি রেশিও অনেক সুন্দর দেখেন, খুব ইনস্ট্যান্ট। দুইটা এখানে সাকসেসফুল দেখাচ্ছে, দুইটা চলে আসছে, তিনটা সাকসেসফুল দেখাচ্ছে না, দেখেন তিন তিন নাম্বারটাও চলে আসছে, এই যে, ঠিক আছে, জিরো মিনিট আগে এই যে আসছে, মানে ইনস্ট্যান্ট ডেলিভারি, কোনো প্রকার লেট নাই। আর এখানে কাজ হচ্ছে কয়টায়, দশটা করে লিড পেস্ট করতেছে, দশটা করে সেন্ড সাকসেসফুল করতেছে, আবার পেস্ট করতেছে, সেন্ড করতেছে, মানে কি হচ্ছে এখানে আপনি সব রিপোর্ট পেয়ে যাবেন। তো যাদের পিসির কন্ডিশন ভালো তারা এই যে ব্রাউজার দশটা পনেরোটা করে ব্রাউজার ওপেন করতে পারে। সবচাইতে মেন ইম্পর্টেন্ট হচ্ছে থ্রেড, আমি আপনাদেরকে দেখাচ্ছি সফটওয়্যার কয়টা ওপেন করতে পারবেন, এইটা বোঝার মেন উপায় হচ্ছে এই যে দেখেন আমার সিপিইউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে, ঠিক আছে। সো তিনটা উপরে আমি চারটা হাইয়েস্ট ইউজ করতে, এর উপরে ইউজ করলে আমার কিন্তু মানে সফটওয়্যার ভুলভাল কাজ করবে। আমার এখানে কোর কত আছে দেখেন, ফোর কোর। যাদের সিক্স কোরের পিসি তারা ইজিলি আটটা দশটা ওপেন করতে পারে, এইট কোরের পিসি হলে পনেরোটা, আর যদি এর থেকে ভালো কন্ডিশন হয় তাহলে বিশ পঁচিশটা ওপেন করতে পারে ইজিলি। আর আপনাদের এই জায়গাটাতে ফলো রাখতে হবে কতটুকু ইন্টারনেট যাচ্ছে। দেখেন আমার নেট কিন্তু প্রচন্ড টানতেছে, তো অবশ্যই টানবে, কারণ এখানে তিনটা ব্রাউজার একসঙ্গে লোড নিচ্ছে, একসঙ্গে সব কাজ করতেছে, বুঝতেই পারতেছেন।
তো আপনাদের পিসির কন্ডিশন অনুযায়ী আপনারা সফটওয়্যার চালাবেন। আর সবচাইতে বেটার এই সফটওয়্যার চালানোর জন্য আরডিপি মানে ভার্চুয়াল পিসি। ভার্চুয়াল পিসিতে যদি আপনারা এই সফটওয়্যার চালান তাহলে খুব সুন্দরভাবে চলবে, স্পিড ভালো থাকে, নেট স্পিড। আপনারা জাস্ট চালু করে দিলে, পিসিটি অফ করে দিলেও ইলেকট্রিসিটি যাক আসুক এটা কোনো বিষয় না, আপনার কাজ হইতেই থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যাদের সফটওয়্যার প্রয়োজন তারা আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। Thank you so much. ভালো থাকবেন সকলে।